Hello everyone, this is Shah Alam. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব MOI সার্টিফিকেটটি দিয়ে আপনারা অ্যাডমিশনটি নিতে পারবেন কিনা। আপনাদের অনেক বেশি ইনকোয়ারি ছিল যখন আমি একটি ভিডিওতে বলেছিলাম যে আপনাদের যাদের IELTS নাই তারা MOI certificate দিয়ে আবেদন করতে পারবেন, অর্থাৎ ভার্সিটির অ্যাডমিশন রাউন্ডটি কমপ্লিট করতে পারবেন এবং ভিসা আবেদন করতে পারবেন। এখন আপনাদের মনে অনেকগুলো প্রশ্ন তৈরি হয়েছে যে MOI certificate দিয়ে 100% ভিসা হবে কিনা। আপনাদেরকে আমি বরাবরই বলছি এবং জানিয়ে দিচ্ছি যে MOI certificate অথবা মিডিয়াম অফ ইনস্ট্রাকশন লেটার অথবা PTE অথবা যে ল্যাঙ্গুয়েজের জন্য যে ডকুমেন্টসটি আপনাদের রয়েছে সেটি হচ্ছে শুধুমাত্র আপনাদের ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সিটা প্রুভ করে, অর্থাৎ এই সার্টিফিকেটটা দিয়ে আপনাদের ল্যাঙ্গুয়েজ সঠিক আছে কিনা বা আপনারা ইংলিশ পারেন কিনা এতটুকুই তারা বুঝতে পারে এবং এটাই প্রুভ করে যে আপনি ল্যাঙ্গুয়েজে কতটুকু ক্যাপাবল, পড়াশোনার জন্য উপযুক্ত কিনা। সুতরাং আপনাদের যাদের IELTS নেই কিংবা MOI certificate রয়েছে, আপনারা চাইলে অ্যাডমিশন রাউন্ডটি ধরে আপনারা ভার্সিটিতে অ্যাডমিশনের জন্য আবেদন করতে পারেন। ভিসা হওয়ার ক্ষেত্রে আপনাদের সকল ডকুমেন্টস খুবই গুরুত্বপূর্ণ। MOIটা হচ্ছে একটি রিকোয়ারমেন্ট বা language proficiency certificate, MOI, IELTS, PTE, TOEFL যাই বলেন না কেন, এগুলো হচ্ছে আপনাদের একটা রিকোয়ারমেন্ট। 10টা রিকোয়ারমেন্টের মধ্যে এটি হচ্ছে একটি রিকোয়ারমেন্ট এবং আলাদা অন্যান্য যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে VFS global অথবা ইতালিয়ান এম্বাসির যে রিকোয়ারমেন্টটি রয়েছে সেখানে আপনাদের সকল ডকুমেন্টস আপনারা যদি সঠিকভাবে সুন্দরভাবে গুছিয়ে এবং নিয়ম মেনে আপনারা যদি সাবমিট করতে পারেন তবে আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকবে। আরেকটি বিষয় জানিয়ে দিই, আপনারা যারা ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে স্টুডেন্ট, 7 কলেজের স্টুডেন্ট, আপনারা চাইলে সরাসরি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকেও আপনারা MOI সার্টিফিকেটটি কালেক্ট করতে পারেন। যদি সেটি তারা দিতে অপারগতা প্রকাশ করে সেক্ষেত্রে আপনি যে কলেজ থেকে পড়াশোনা করেছেন সেই কলেজ থেকেও আপনি MOI সার্টিফিকেটটি তাদের কাছে নিতে পারবেন। MOI সার্টিফিকেটটা হচ্ছে আপনার যে 4 বছরের ডিগ্রি কোয়ালিফিকেশনটা ছিল, আপনি যে ইংলিশে পড়াশোনা করেছেন তার একটা প্রমাণ, এর চাইতে বেশি কিছু না। সুতরাং আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি হিসেবে আপনি IELTS দেন, কোনো অসুবিধা নেই, সেটি আপনি প্রি এনরোলমেন্ট সামারির সময় অ্যাপ্লাই করার সময় আপনি আপলোড দিয়ে থাকতে পারবেন এবং আপলোড দেওয়ার পরে আপনার সেখানে সেটি অ্যাড হয়ে যাবে। এবং ভার্সিটি অ্যাডমিশনের জন্য আপনার যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি হলেই হবে। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন এবং যদি আপনাদের আর কোনো কোশ্চেন থাকে ইতালির স্টুডেন্ট ভিসা প্রসেসিং সংক্রান্ত এবং আপনাদের যদি প্রসেসিং সংক্রান্ত কোনো হেল্প লাগে আমাকে জানাবেন, আমি সর্বোচ্চ আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।